সো বন্ধুরা, যদি বাজির নাম নেওয়া হয় তাহলে সবচেয়ে প্রথমে আসে আনার, কারণ এই আনার হয় পাওয়ারফুল এবং খতরনাক। আর যদি আমরা এই জ্বলন্ত আনারের উপর কিছু রেখে দিই তাহলে সেই জিনিসটিকে খুব সহজেই গলিয়ে দেয় আনার, যেটা আমরা সকলেই জানি। আর আজকের এই Experiment করার জন্য আমাদের দরকার পড়বে একটি সাইকেলের রিং, যেটা আমরা অলরেডি এখানে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর কিছু আনার যেটা এখানে আছে, যেগুলো দেখে নিন এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা নিয়ে এসেছি অনেকগুলি আনার। তো আমরা কি করবো এখন এই সবগুলো আনারকে এক এক করে এই রিংটাতে এইভাবে লাগিয়ে নেবো। তো চলুন আগে লাগিয়ে নিই, তারপরে বলবো আপনাদের আগে কি করবো আমরা। সো বন্ধুরা, ফাইনালি আমরা সব আনারগুলোকে লাগিয়ে নিয়েছি এই রিংয়ে। তো দেখুন একবারে লুকটা কেমন হয়েছে। আর এই সব আনারগুলোকে একসঙ্গে জ্বালানোর জন্য আমরা এখানে ইলেকট্রিক ফিউজ লাগিয়ে দিয়েছি এই সবগুলো আনারে। আর এখন সব আনারগুলোকে জ্বালানোর জন্য আমরা এটাকে নিয়ে যাবো আকাশে, I mean উঁচুতে। আর এখানে আমরা ছোট একটা সেট তৈরি করে নিয়েছি এই বাসের মধ্যে। তো এখন আমরা এখানে এই রিংটিকে লাগিয়ে দিব। আমাদের যে তৈরি করা রিংটি আছে আনারের, এই রিংটিকে এই রিংটিকে আমরা এখন এখানে লাগিয়ে নেব এইভাবে। তো এটা কিছুটা এরকম কাজ করবে যে প্রথমে আমাদের ড্রিল মেশিন ঘুরবে, তার সঙ্গে সঙ্গে রিংটিও ঘুরবে, আর সেম টাইমে এই আনারগুলোও জ্বলে উঠবে। তো চলুন এখন এটিকে উপরে নিয়ে গিয়ে আর বাসটিকে পুঁতে দেবো। আর আমাদের এই কষ্টটির জন্য একটি like, comment, share and subscribe করে দেবেন।
তো সারে সোলজার আপনি আপনি জায়গা লে এলো।
এবার হবে আমাদের দ্বিতীয় ধামাকা, কারণ দেখেছিলেন এর আগের বার কীরকম ফেল হয়ে গেছিলো। আর আশা করছি এবার সবগুলো আনার জ্বলবে আর ঘুরবে, কারণ আগের বার ঘুরেনি। কারণ আগের বারে যেটা জয়েন দিয়েছিলাম সেটা একটু গড়বড় হয়ে গেছিলো, তার জন্য ঘুরেনি। কিন্তু এবার ঘুরবে, অবশ্যই ঘুরবে। চলুন এবার দেখি কি হয়।
সো গাইস, তো ফুল সেট আপ তৈরি হয়ে গেছে। চলুন এবার করবো ধামাকা। চলুন এবার করবো three two one, three two one. বা ওই চিল্লাবি না কেউ এখনই। সো বন্ধুরা, ফাইনালি সাকসেস। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সবগুলো আনার জ্বলে গেছে, আর এখনও একটা আনার জ্বলছে। আর টানা তিন দিন মেহনত করার পর, মানে চার দিন মেহনত করার পর গাইজ ফাইনালি দেখুন রেজাল্ট। তো অবশ্যই এর খাটনিটার জন্য like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখুন। Bye bye.